গো, আছো নাকি বাড়িতে?
কে রে? ও মনি, আয় আয় বস।
হ্যাঁ গো, মুখ এরকম বাংলার পাঁচের মতো করে বসে আছো কেন? কি হয়েছে নাকি?
আরে না রে, কিছু না। আরে আমার এই যে সে বোনটা আছে না, বোন, বোনের বর আসছে, আর সঙ্গে একটা বাঁদর বাচ্চা।
ওমা, ওরা বাঁদর বাচ্চা পোষে নাকি?
এই মেয়েটার ঘটে কিছু নেই, বাঁদর বাচ্চা মানে ওদের বাচ্চার কথা বলছি, বাচ্চাটা দুরন্ত তাই বাঁদর বাচ্চা, কিচ্ছু বুঝিস না তুই।
ও আচ্ছা।
মনি রে, বলেছিল দুদিন থাকবে, এখন তো শুনছি এক সপ্তাহ থাকবে, কি সব কাজ আছে, ওই কাজ ফাজ মেটাবে, ওই বাঁদর বাচ্চা আমার ঘর শেষ করে দেবে রে একদম। মনি, হ্যাঁ মনি, তুই তোমার বাচ্চা খুব ভালোবাসিস না, সেটা বলে দুদিন তোর বাড়ি পাঠিয়ে দেবো, তুই দুদিন একটু রাখবি ওদের, বাচ্চাটার সাথে খেলবি, তোরও ভালো লাগবে।
না না বাবা, ওইসব দুরন্ত বাচ্চা টাচ্চা হবে না, ওইসব পারবো না বাবা, আমি পারবো না। এই নাও গো, মিষ্টির প্যাকেট মা পাঠিয়েছে।
মিষ্টির প্যাকেট আবার কিসের রে?
ওই যে গো, সেদিন সেই সম্বন্ধ, ওই ছেলেটা এসেছিল আমাকে দেখতে, ওই জন্য মিষ্টি।
হ্যাঁ রে মনি, ওই ছেলের ছবি তো আমি আগে দেখেছিলাম, ওই ছেলে তোকে দেখতে এলো, তোর মা আমাকে ডাকলো না, এটা ঠিক করলো তোর মা?
সেদিন তো মা ছিল না বলে তুমি এসেছিলে, মা ছিল ওই জন্য তোমাকে ডাকেনি।
ঠিক আছে, এই হিসেব পরে আমি মেটাবো, এখন তুই বস দেখি, আমার কিছু কাজ আছে।
বলো, কিসের জন্য বলছো?
ওই অনলাইনে খোল দেখি, খোল খোল মোবাইলটা খোল, যেখানে সব থেকে কম দামে শাড়ি, কম দামে জামা প্যান্টের পিস পাওয়া যায়, ওরকম খোল দেখি।
এ বাবা, এত কম দামের জিনিস ভালো হবে না তো।
পুজোর আগে আসছে, কিছু তো দিতে হবে, অত বেশি দামের কিছু দিতে পারবো না বাবু, খোল। তুই না টাকাটা দিয়ে এখন কিনে নে, আমি তোকে পরে দিয়ে দেবো।
না না, আমি টাকা টাকা দিতে পারবো না, তুমি দেবে, আমি কিনতে পারবো না।
ঠিক আছে যা যা, তোকে কিনতে হবে না, এমন কিছু কর, ওই জিনিস আসার পর আমি টাকা দিয়েই নেবো।
ঠিক আছে, এই কথা জিনিসগুলো ক্যাশ অন ডেলিভারি করে দিচ্ছি, তুমি টাকা দিয়ে দিও জিনিস এলে। হুম, তুমি বড্ড কিপটে গো।
এই শোন, তুই আমাকে কিপটেই বল আর যাই বল, এর থেকে বেশি দামের আমি কিছু নিতে পারবো না, হ্যাঁ বলে দিলাম। তুই যা বাড়ি যা, আমি যাবো কালকে, তোর মায়ের সাথে আমার কথা আছে। হুম।
হ্যাঁ ঠিক আছে, তুমি যা বলো বলো মাকে, আমি চললাম। হুম।